নমস্কার শ্রোতা বন্ধু, স্বাগত আপনাকে জীবনের পাঠশালায়। আজ আপনি এমন একটি পথে পা রাখলেন যে পথটি হয়তো চুপচাপ, কিন্তু আপনার ভেতরে গভীর আলো জ্বালাতে এসেছে। এই অডিওবুকের শেষ পর্যায়ে এমন কিছু বলা আছে যা আপনার জীবনে খুবই গুরুত্বপূর্ণ, তাই শেষ পর্যন্ত অবশ্যই শুনুন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের ভালোবাসা আর সহযোগিতাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। যদি এই চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকে তবে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্ট করে আমাদের জানান আপনার মূল্যবান মতামত ও জানান আপনার পরবর্তী অডিওবুকের অনুরোধ। চলুন শুরু করা যাক। আজ আপনি শুনবেন the pomodoro technique, Francesco সিরিলোর জন্ম দেওয়া একটি পদ্ধতি যার শক্তি অবিশ্বাস্য, যার সরলতা ধ্বংস করে দেয় আমাদের সর্বশ্রেষ্ঠ শত্রুকে, যে শত্রুর নাম প্রোক্রাস্টিনেশন। ওহ, এই শব্দটি আমরা প্রত্যেকেই চিনি। কেউ চায় কাজ শুরু করতে, কিন্তু আঙুল ফেলে না, মন ঘোরাঘুরি করে, দায়িত্ব অপেক্ষা করে, আর সময় ধীরে ধীরে ফুরিয়ে যায়। আজ আমরা শিখব সময় বাড়ানোর কোনো ম্যাজিক নয়, বরং নিজের সময়কে ধরার উপায়, নিজের মনকে ফিরিয়ে আনার কৌশল, নিজের ভেতরে থাকা ক্ষমতাকে জাগিয়ে তোলার রীতিমতো এক সচেতন অনুশীলন। পোমোডোরো টেকনিক একটি সময় দেখার উপায় নয়, এটি নিজের উপর নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার এক চাবি। যখন আপনি খেয়াল করবেন দিনটা আপনার নয়, বরং আপনি দিনটার মালিক, তখন বুঝবেন এটা কোনো বইয়ের কথা নয়, এটা জীবনের সত্য। কারণ মানুষের সবচেয়ে বড় শক্তি মনোযোগ, আর মনোযোগই ধীরে ধীরে ছিঁড়ে যায়। শতখানেক চিন্তা এসে টেনে ধরে, কোথাও মন পড়ে থাকে অতীতে, কোথাও ভবিষ্যতে। কাজ নেই, ক্লান্তি আছে, অনুশোচনা আছে। পোমোডোরো টেকনিক বলে আসুন মনটাকে ফিরিয়ে আনি, শরীরটাকে একই স্থানে স্থির রাখতে শিখি, মনোযোগকে প্রশিক্ষিত করি। অনেকেই ভাবে ফোকাস আসে সহজে। না, ফোকাস একটি মাংসপেশি, খেলোয়াড়ের মতো তাকে তৈরি করতে হয়, অনুশীলন করতে হয়, পরিশ্রম করতে হয়। আর এই পদ্ধতি বলে শুধু পঁচিশ মিনিট। হ্যাঁ, মাত্র পঁচিশ মিনিট। এ যেন সময়ের এক ছোট কক্ষ, দরজা বন্ধ, বাইরের দুনিয়া থমকে যায়, মস্তিষ্কে আলো জ্বলে, মন বলে এখনই। আর এই পঁচিশ মিনিটের ভেতর আপনি নিজের ভেতরে ফিরে যান, চোখে চোখ রাখেন কাজের সঙ্গে, বুঝতে পারেন আমি পারি, আমি ধরে রাখতে পারি, আমি মন ভাঙা হব না। এটাই পোমোডোরো। ধীরে ধীরে মনোযোগের শ্বাস প্রশ্বাস যা আগে ছুটে যেত এখন থেমে এক বিন্দুতে দাঁড়ায়। তারপর পাঁচ মিনিটের বিরতি, শ্বাস নিন, চোখ বন্ধ করুন, মস্তিষ্ককে বলুন আমি এখনও আছি, আমি ক্লান্ত নই, আমি প্রস্তুত। তারপর আবার পঁচিশ মিনিট, মন আর কাজের সেতু আবার গড়ে ওঠে।
আজ আমরা বুঝতে পারি না, আমাদের ক্ষমতা কমেনি, আমাদের শক্তি চলে যায়নি, আমাদের মন দূরে সরে গেছে। আর pomodoro টেকনিক হল সেই আহ্বান। ফিরে আসে মন, ফিরে আসে শক্তি, ফিরে আসে আত্মবিশ্বাস। ভাবুন, আপনার জীবনে কত কাজ অসম্পূর্ণ পড়ে আছে যা শেষ করতে না পেরে আপনি নিজের ওপর সন্দেহ করতে শুরু করেছেন। এই সন্দেহ সবচেয়ে বিপজ্জনক। এটা কাজ থামায় না, মানুষকে থামায়। এটা অক্ষমতা নয়, এটা প্রশিক্ষণের অভাব। pomodoro টেকনিক চোখে আঙুল দিয়ে বলে যে তুমি শুরু করো। তুমি খুব বেশি সময় চাও না, তুমি পাহাড় সরাতে চাও না, তুমি শুধু হাত লাগাও আর সময়ের ভেতর ধীর গতির নৌকা চালাও। চিত্তের যন্ত্রণা, বিলম্বের বোঝা, এগুলো গলে যায় যখন কাজের সাথে নিজের মনোযোগ জুড়ে যায়। এই পদ্ধতিকে যত আপনি ব্যবহার করবেন, তত আপনি বুঝবেন মনোযোগ কোনো প্রতিভার ফল নয়, এটা তৈরি হয়, এটা গড়া হয়, এটা আপনার নিজের নিয়মে দাঁড়ায়। আর সেই নিয়ম পঁচিশ মিনিট, বিরাম, পুনরারম্ভ। যখন আপনি ধারাবাহিকভাবে কয়েকটি pomodoro সম্পন্ন করেন, একটা অদ্ভুত শান্তি আসে। কারণ মানুষ শান্ত হয় পরিশ্রমে, মানুষ গর্ব পায় অর্জনে। যারা জীবন পরিবর্তন করেছে তারা ছিল না সুপারহিউম্যান, তারা জানত কিভাবে ফোকাস ধরে রাখতে হয়। আর সেই ফোকাস আসে একটি ঘড়ির টিকটিক আওয়াজ থেকে, আজকের মুহূর্ত থেকে, হাতে থাকা কাজ থেকে, বেঁচে থাকা প্রতিটি মিনিট থেকে। এখানে একটা অসাধারণ সত্য, আপনি যত বেশি মনোযোগ ধরে রাখবেন তত কম সময় লাগবে কাজে। আর দিন লম্বা হয়ে যায়, ঘণ্টা ধীরে চলে, মন বোঝে জীবন অযথা দৌড় নয়, জীবন সচেতন পদক্ষেপ। সুতরাং আজ থেকে আপনি pomodoro শুরু করুন। চাপ নয়, আদর্শ নয়, শুধু অনুশীলন। আপনার মন আপনার নির্দেশ মানবে এবং প্রত্যেক পঁচিশ মিনিটে আপনার জীবন রূপান্তরিত হবে সামান্য করে, সামান্য করে, গভীরে গভীরে। কারণ সময় আপনার ছিল সব সময়, আপনি শুধু সেটা ধরেননি। আজ থেকে আপনি ধরবেন, ধীরে টানবেন, বাস্তবের ভেতর নিবেন, মনোযোগ দিয়ে পূর্ণ করবেন। এটাই pomodoro টেকনিক। সচেতনতা, নিয়ন্ত্রণ, শান্ত শক্তি, কাজ শেষ করার সন্তুষ্টি, নিজেকে সম্মান করার আনন্দ। আজ আপনি শুনলেন, কিন্তু সত্যিকার শুরু এখন। আপনার হাতেই সময়, আপনার ইচ্ছেতেই নিখুঁত ফোকাস, আপনার সিদ্ধান্তেই রূপান্তর। আপনি ছিলেন জীবনের পাঠশালায়। এই যাত্রা মাত্র শুরু, বাকি পথ আপনার ভেতরেই আছে। শোনার জন্য ধন্যবাদ। মনোযোগে বাঁচুন, শক্তিতে এগিয়ে যান। সময়কে তাড়া নয়, সময়কে নিজের দিকে টেনে আনুন আজ থেকেই। শ্রোতা বন্ধুরা, এই অডিওবুকটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, লাইক দিন আর আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের আরও অনুপ্রাণিত করবে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। সাথে থাকুন, আমরা একসাথে এগিয়ে চলব জ্ঞান আর অনুপ্রেরণার পথে। ধন্যবাদ।